আমার পীর কি বলেছে, আমার আকাবির কি বলেছে, এইগুলো আমাদের দেখার সময় নেই। আমরা দেখব আমার আল্লাহ কি বলেছেন, আমার রাসূল কি বলেছেন, সেটাই আমরা দেখব।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা।
আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে
ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো।
এই আমাদের মশহুর ভাইয়ের একটি গান, তোমার পীর কি বলেছে, তোমার আকাবির কি বলেছে, তোমার বাপদাদারা কি বলেছে, মানে এই একটি ইসলামী সঙ্গীতকে নিয়ে ইসলামী কিছু কিছু ভাইয়েরা তারা অনেক মন্তব্য করতেছেন, কিন্তু আসলে কি ওনাদের মন্তব্যগুলো ঠিক?
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা, কি বলেছে তোমার পীর।
আপনি যদি ইসলাম পরিপূর্ণভাবে অনুসরণ করেন তাহলে কিন্তু আপনি আমাদের নবী, আমাদের আদর্শ, মানবতার মুক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অনুসরণ করতে হবে। এখানে কোনো পীর চলবে না, কোনো আকাবির চলবে না, আমাদের বাপ দাদার কথা চলবে না। আমরা অনুসরণ করব মানবতার মুক্তি, যে আমাদের মুক্তি এনেছে, মানবতা এনেছে, যিনি আমাদের আদর্শ, একজন আদর্শবান নেতা, উনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ওনাকে অনুসরণ করব, ওনাকে অনুকরণ করব, উনি যা করেছেন তাই করব। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, সব নবী রাসূলগণই এই এই জিনিসটার বিরুদ্ধেই কিন্তু সারা জীবন যুদ্ধ করে গেছেন, কথা বলে গেছেন। আমার বাপ দাদা দাদারা কি বলেছে, আমার পীর কি বলেছে, আমার আকাবির কি বলেছে, এইগুলো আমাদের দেখার সময় নেই। আমরা দেখব আমার আল্লাহ কি বলেছেন, আমার রাসূল কি বলেছেন, সেটাই আমরা দেখব। তো আমি তো এখানে দেখি না যে মশহুর ভাই এখানে কি এমন ভুল করেছে, আপনারা এত কথাবার্তা শুরু করছেন, মানে এত একদম ভাইরাল করে দিয়েছেন, মানে ফেসবুকে ঢুকলেই এই মানে এইসবের কারণে আর কোনো কিছুই দেখতে পারতেছি না। সূরা আল আহজাবের সাতষট্টি নং আয়াত এবং সূরা আল মাইদা একশো চার নং আয়াত, এই আয়াতটাই আপনারা পড়েন, তাহলে কি আপনারা এর বিরুদ্ধে, নাউজুবিল্লাহ মিন জালিক, আপনারা কি এই আয়াতের বিরুদ্ধে কথা বলবেন? আমি একটা জিনিস আসলে বুঝি না, আমাদের মশিউর ভাই কোনো একটা গজল বের করছে, এটা নিয়েই আপনাদের লাগে, এইটা নিয়ে আপনাদের সমস্যা, যত সমস্যা, উনি একটা গজল গাইলেই নানাচারা ভূমিকম্প শুরু হয়ে যায়। হয় আর আপনাদের আচরণ কেমন? উনি যে গজলটা গাওয়ার পর আপনারা যে একটা আরেকটা পাল্টা একটা গজল গাইলেন, এইটা কি শালীনতা? এটা কি আমার নবীর আদর্শ? আমার নবীকে এভাবে প্রতিবাদ করেছেন, এভাবে শিখিয়েছেন? তাহলে আপনারা কোন দলের অন্তর্ভুক্ত? আপনারা কিভাবে মানুষকে সঠিক পথে আনবেন? যদি মশিউর ভাই ভুল করে থাকে তাহলে আপনি আপনি কি গানের মাধ্যমেই ওনাকে ভুল শুধরাইয়া দিবেন? এভাবেই আমাদের ঐক্য হবে? আর উনি বলেছে যে আমার পীর কি বলেছে, আমার বাবা কি বলেছে, বাপদাদা কি বলেছে, আমার আকাবির কি বলেছে, এইগুলা দেখা না দেখতে, এইগুলা না দেখে কোরআন হাদিস মানতে দেখতে। তাহলে ভাই এখানে উনি কোরআন হাদিসের কোনো বিরুদ্ধে কথা বলেছে? আপনারাই বলেন যে উনি কি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলেছে?